ইউনূস সাহেব পদত্যাগ করে দেয়, কালকে এদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। কথা আছে, এক বউ ছাড়লাম আমি চাল কনের ডরে, এখন দেখি আরেক বউ ধানে চাউলে গিলে। অনেক ভালো হবে স্বপ্ন দেখে 5ই আগস্ট করলাম। ভালো কতটুকু হয়েছে না হয়েছে সেটা পরে পাওয়া যাবে, কিছু যে হয় নাই তা না। স্বৈরাচার গেছে, ফেসিস্ট গেছে, সামনে কি হবে আমরা দেখতেছি। কিন্তু জিনিসপত্রের দাম বাজারে যে আগুন লাগছে, এই আগুনটা এখন মহা আগুন হয়ে দেখা দিছে। এইটা এখন ওই যে দেখলাম কয়েকদিন আগে ক্যালিফোর্নিয়াতে যে আগুন লাগছে, লস এঞ্জেলসের আগুনের চেয়েও বড় আগুন, ওই অস্ট্রেলিয়াতে যে আগুন লাগে বনে, এর চেয়েও বেশি আগুন লাগছে জিনিসপত্রের দামে। এই সরকার যা এই যে হাজার হাজার কোটি টাকা মানুষের পকেট থেকে কাইটে নিবে, তাইলে আর অন্তত জিনিসপত্রের দামের বেলায় গত সরকারকে আর খারাপ বলা যাবে না, বলা উচিত হবে না, সত্যের খাতিরে। আগে যদি আমি 50 টাকা কেজি চাউল কিনে খায় থেকে গরিব মানুষ, সেই চাউল যদি এখন 62 টাকা হয়, তাইলে বুঝতে হবে যে আমার পেটে, গরিব মানুষের পেটে আরো বেশি টান পড়তেছে, গরিব মানুষ আরো বেশি উপবাসে থাকবে। আগে যদি 60 লক্ষ মানুষ রাতে না খায় ঘুমায় থাকে, এখন 80 লক্ষ লোক না খায় ঘুমাবে। কাজে আগেরটাকে খালি বকা দিলে তো হবে না, আপনি তো বাস্তবতা দেখাইতে হবে যে আগের চেয়ে আমি ভালো। স্বাধীনতা কাহাকে বলে? স্বাধীনতা পরাধীনতার আমলে আমার প্লেটে শুধু ভাত আসতো আর একটা সবজি আসতো, কিন্তু স্বাধীনতার পরে যদি আমার প্লেটে ভাত আসে, সবজি আসে আর একটা ডিম আসে, ওই ডিমটা হলো আমার স্বাধীনতা। আমার বিপ্লব হলো সেইটা, বা আন্দোলন গণ অভ্যুত্থান সেইটা। শেখ হাসিনা যদি আমাকে 50 টাকা কেজি চাল খাওয়ায় থাকে, 100 টাকা কেজি ডাল খাওয়ায় থাকে, আমি যদি তার চেয়ে কম দামে খাওয়াইতে পারি, সেইটা হলো বিপ্লব।
আচ্ছা, কিন্তু এখানে আমরা এটাও তো দেখলাম যে 2029 সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংক কর থেকে অব্যাহতি পেয়েছে।
আমি এত কিছু নিয়ে উত্তর দিব না, তবে আমি একটা কথা বলতে চাই। আমার এখনো ধারণা আছে একটা লোক সম্পর্কে আমি আপনার সাথে এত উঁচু কথা বলছি, এখনই আমি কোনো ধরনের নিচু, আমি মনে করি ইউনূস সাহেব যা করে তার ভবিষ্যৎ চিন্তা করে করতে হবে, ইতিহাসে যাতে তিনি কলঙ্কিত না হন। আমি বলতে পারবো না, উনি উনার সম্মান বাঁচায় চলবে, কারণ উনি অনেক উঁচু লেভেলের মানুষ, উনি বাঙালি জাতের অনেক বড় সুসন্তান, উনি অপমানিত হোক এটা আমি চাই না। এটা খুব ক্লিয়ারলি, এটা আমার অন্তর থেকেই চাই না, না ওনার মতো মানুষ অপমানিত হওয়া ঠিক হবে না, তাহলে জাতি হিসাবে আমরা আমাদের অমর্যাদা হবে।
কিন্তু তিনি ওই পথে তো বলে অনেকে মনে করছে।
আমি হাঁটছে কিনা জানি না, তবে উনি সঠিক পথে হাঁটতে অনেকটা ব্যর্থ হচ্ছে বলে মনে হয়। উনি নিজে হাঁটছেন কিনা আমি জানি না, সব কিছু উনি সমস্ত পরিবেশকে উনি কন্ট্রোল করতে পারতেছে কিনা আমি জানি না। অনেক সময় দেখা যায় অনেক জ্ঞানী গুণী ব্যক্তিও তার পরিবেশের সাথে কুলায় উঠতে পারে না, হয়তো বা ইউনূস সাহেবের সেটা হইতে পারে, আমার কাছে সেইটাই মনে হয়। উনি যে খুব ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চাই এটা মনে হয় না, কিন্তু উনার আশেপাশে যারা আছে, যারা উনাকে আজকে যদি ইউনূস সাহেব পদত্যাগ করে দেয়, কালকে এদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। কাজে এদের অবলম্বন অন্ধের যষ্টির মতো হলে ইউনূস সাহেব, তারা তাকে কেন্দ্র করে তাদের সমস্ত আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে চায়। কাজে এখানে সবটা দোষ ইউনূস সাহেবের, এটা আমি মনে করি না।
দোষ আসলে কার তাহলে? <clears throat> মানুষ তো 5ই আগস্টের পরে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রত্যাশা করেছে যে কম দামে জিনিসপত্র পাবে, এটা মানুষের মূল প্রত্যাশা হচ্ছে।
এটাই এই সরকারের ব্যর্থতা, সামগ্রিকভাবে এই সরকারের ব্যর্থতা। এক। দুই হইল দোষ যদি বলতে চান তাহলে দোষ আমি বলবো, আমরা যেহেতু তাকে সমর্থন করছি আমাদের ওখানে বাদ দেওয়া যাবে না, কিন্তু এত ছেলেপেলের কাছে সব ক্ষমতা দেওয়া, এই ছেলেপেলেদের অভিজ্ঞতার যে অভাব আছে তারা নিজেরাও সেটা বুঝতেছে না, ওইখান থেকে জিনিসটাকে একটু সরাইতে হবে। ওরাই সব এখানে কন্ট্রোল করতেছে সব কিছু। ইভেন ওই যে আমি বলি বাঁশের চেয়ে কঞ্চি দর, সূর্যের চেয়ে বালুর তাপ বেশি। ইভেন মন্ত্রিসভা বা ওই যে উপদেষ্টা সভার চেয়ে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কি কি, আগে তো সার্জিস আর হাসনাত জানতাম, এখন আরো দেখি কত কত 158 জনে নাকি মন্ত্রীর চেয়ে ক্ষমতা বেশি রাখে। এইটা এই দেশের জন্য খুব দুর্ভাগ্যজনক হয়ে যাচ্ছে। কিন্তু আমি বারবার বলতেছি, আমি এদেরকে স্নেহ কোনো কম করি না, কিন্তু এরা যা করতেছে এটা দুর্ভাগ্যজনক হয়ে যাচ্ছে। এটা দেশ ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। এই যে 158 জনই মনে করে আমরা এই দেশের মালিক, খুব ক্ষতি হবে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এটাকে যদি বলা হয় সফলতা, এখানে আমার সফলতা নাই। হাত জোর করে মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন,
এমপি বা মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন কিনা?
কোনটা আমার, এটা তো স্বপ্ন না, আমি তো সংসদ সদস্য ছিলাম, কাজে এটা আমার কাছে স্বপ্ন না, এটা বাস্তবতা। যদি দল আমাকে নমিনেশন দেয়, আমি সংসদে যদি যেতে পারি, আমি মানুষের সেবা করব। এটা তো মানুষের আমার আকাঙ্ক্ষা থাকবে। আমি তো একজন রাজনীতিবিদ, আমি তো একজন দরবেশ না যে আমার কোনো চাওয়া পাওয়া নাই। নিশ্চয়ই আমার এমপি হওয়ার যে যে আছে, আমার এটা আকাঙ্ক্ষা না, এটা তো আমার অধিকার, এমপি হওয়ার অধিকার আছে আমার। দল যদি আমাকে আমি এমপি আল্লাহর রহমতে যদি হই, দেশের মানুষের সেবা করতে চাই নিশ্চিত, এটা এই ব্যাপারে আমার কোনো নাই, রাগ ডাক নাই।
আচ্ছা, এমনি আপনার 60 বছর কিন্তু রাজনীতি করেছেন, করে আসছেন, এখনো আপনার চলমান। আপনার পরিবার নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে পারিবারিকভাবে আপনি একজন সফল ব্যক্তি, এটা বলাই যায়। কিন্তু রাজনীতির মাঠে আপনি কতটা সফল বলে মনে করেন নিজেকে?
যদি আপনি মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীন
রাজনীতি আমি পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট যাকে বলা হয়, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এটাকে যদি বলা হয় সফলতা, এখানে আমার সফলতা নাই। কিন্তু রাজনীতি যদি মনে করেন জনগণের যে সবচেয়ে প্রিয় সে হইল রাজনীতিবিদ, বড় রাজনীতিবিদ, এইখানে আমার নম্বর আছে, আমি এখানে স্ট্যান্ড করছি। ওই যে 1 to 10 matric পরীক্ষা স্ট্যান্ড করতো, আমি এখানে স্ট্যান্ড করব বাংলাদেশে। আমি এটা চ্যালেঞ্জ করতে পারি বাংলাদেশের যে কোনো মাঠে, যে কোনো অবস্থানে, চট্টগ্রামের লালদিঘি ময়দান, কুমিল্লার ভিক্টোরিয়া ময়দান, সিলেটের মাদ্রাসা ময়দান, রাজশাহীর ভুবনমোহন পার্ক, দিনাজপুরের মাদ্রাসা ময়দান, কিশোরগঞ্জের স্টেডিয়াম, ময়মনসিংহের টাউন হল ময়দান অথবা সার্কিট হাউস ময়দান, মুক্তারপাড়া ময়দান, নেত্রকোনা, যত আছে মাঠ, আমি এটা বলতে পারি ফজলুর রহমান যে কোনো মাঠে যাবে সেই মাঠে মানুষ ভরা থাকবে, কোনো মাঠেই খালি থাকবে না। এটা চেষ্টা করে দেখতে পারে সবাই, এটা আমি জানি। আল্লাহর রহমত এটা বলছি, আমি জনতার কাছে জয়ী। জনতা আমাকে বলছে ইয়েস তুমি এলা সফল রাজনীতিবিদ। আমি এটা মনে করি, এটা আমি দাবি করি যে পাবলিক, যে সাধারণ মানুষের কাছে আমার সেই দাবি আছে যে তারা মনে করে যে ফজলুর রহমান আমাদের কাছে খুব সফল রাজনীতিবিদ।
আচ্ছা, আপনার সাথে তো আসলে শেখ হাসিনার সাথে দ্বন্দ্ব ছিল, মতের অমিল ছিল, বা তার প্রতি আপনার রাগ বা অভিমান ছিল, সে কারণে আপনি আওয়ামী লীগ থেকে সরে আসছেন। এখন তো আওয়ামী লীগ বলতে কিছু নেই, বর্তমান চলছে। কিন্তু যদি এমন পরিস্থিতি হয় যে আপনি আওয়ামী লীগের হাল ধরবেন বলে প্রস্তাব আসছে, আপনার অবস্থান কি থাকবে?
আমি আওয়ামী লীগের হাল ধরবো তো আপনাকে কিছুতেই আমাকে এই জায়গাতে নিতে পারবেন না। আপনি আমাকে এই জায়গাতে নিতে পারবেন না যে আওয়ামী লীগের হাল ধরবো আমি, এটা বললাম, এমন একটা সময় আসলে কে বলছে আপনাকে এইসব কথা?
আমি প্রশ্ন করলাম আর কি, যেহেতু আপনার সাথে শুধু হাসিনার সাথে দ্বন্দ্ব ছিল, আওয়ামী লীগের সাথে তো না,
ও আপনি প্রশ্ন করছেন আমাকে, এইটার কোনো সম্ভাবনা আছে বলে তো আমি মনে করতেছি না। আমি তো একটা দলে আছি, একটা দলে আছি এবং ভালোভাবে আছি। কি অসুবিধা? Fazlur Rahman is Fazlur Rahman in Bangladesh. আল্লাহর রহমত, এই কথাটা বললাম, Fazlur Rahman is Fazlur Rahman in Bangladesh. এর নামের রিপোর্টের পদ লাগে না, কিছু লাগে না, এটা নামেরই একটা পরিচিতি আছে।
এটা ব্র্যান্ড।
অবশ্যই এটা একটা ব্র্যান্ড, আল্লাহর রহমত। আমি আল্লাহর রহমত কইলাম।